আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দীর্ঘদিন পরে আবার আপনাদের মাঝে ফিরে এসেছি ন্যাচারাল ভিডিও নিয়ে। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলটি Sottyer soynik media, আপনারা দেখে চলেছেন, ভালোবাসা দিচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় মুগ্ধ। তো আজকে যে নতুন ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কাঁঠাল। এখন কিন্তু কাঁঠালের সিজন, পাকা কাঁঠাল যারা খেতে পারেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কাঁঠালের ভিতরে মানব দেহের জন্য অসংখ্য উপকার দিয়েছেন, অসংখ্য ক্ষমতা দিয়েছেন। কাঁঠালের ভিতরে ভিটামিন রয়েছে, আপনার ক্যারোটিন রয়েছে, কাঁঠালের ভিতরে আপনার মিনারেল রয়েছে, উচ্চতর ভিটামিন রয়েছে কাঁঠালের মধ্যে, যা মানবদেহের টেস্টোস্টেরন হরমোনের জন্য অত্যন্ত কার্যকরী, যদি আপনি খেয়ে হজম করতে পারেন। তো ইনশাল্লাহ যদি আপনি নিয়মিতভাবে কাঁঠাল সেবন করেন একদিন পর একদিন, একদিন পর একদিন, তাহলে আপনার অর্থাৎ জৈবিক যে চাহিদা, আপনার যৌন যে চাহিদা, সেটা ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। আপনি আশ্চর্য বোধ করবেন যে এই কাঁঠালের ভিতরে এত নিয়ামত, আমরা তো এই নিয়মে কাঁঠাল খাই না। প্রিয় বন্ধুরা, কাঁঠাল খেতে হবে রাত্রে ঘুমোতের আগে 4 থেকে 5 কোষ এবং সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কিছু নাস্তা, হালকা নাস্তা খেয়ে তারপরে 4 থেকে 5 কোষ, এভাবে আপনি কয়েকদিন একটু সেবন করে দেখুন ইনশাল্লাহ। যারা বলতেছেন যে আমরা অনেক ওষুধ খেয়েছি কিন্তু আমাদের আপনার গোপন অঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, আমরা আমাদের যে জৈবিক চাহিদা, আমাদের স্বামী স্ত্রী মিলনের যে আনন্দ তৃপ্তি, সেটা আমরা উপভোগ করতে পারছি না, নিশ্চয়ই আমাদের কোনো না কোনো ভুল রয়েছে। তাই সে সমস্ত বন্ধুদেরকে বলবো, সকালে ভরা পেটে 4-5 কোষ মিষ্টি কাঁঠাল খান যাদের ডায়াবেটিস নেই, এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে 4-5 কোষ মিষ্টি কাঁঠাল খান, একটু পায়চারি করুন। এইভাবে কয়েকদিন আপনি সেবন করুন, দেখবেন পূর্বের তুলনায় আপনার জৈবিক চাহিদা, আপনার যৌন চাহিদাটা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। ইনশাল্লাহ আপনি আপনার সহধর্মিণীকে ইনশাল্লাহ আত্মতৃপ্তি দিতে পারবেন এবং চমৎকার প্রদ একটা জীবন উপভোগ করবেন। তাই অনুরোধ জানাবো আপনাদেরকে আমার Sottyer soynik media চ্যানেলটির সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আমি অনেকদিন পর ফিরে এসেছি। ধন্যবাদ।